প্রথম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা দিবসটি কেন স্মরণ করব? আজ 21শে জুন। 1977 সালে আজকের দিনেই প্রতিষ্ঠিত হয়েছিল বামফ্রন্ট সরকার। এক দমবন্ধ করা পরিস্থিতি থেকে মানুষকে মুক্তির স্বাদ দিয়েছিল এই সরকার। ইতিহাসের ধারায় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠার প্রেক্ষাপট একটু বুঝে নেওয়া যাক। 1936 সালে জর্জি দিমিত্রভের যুক্তফ্রন্টের তত্ত্ব পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হয়। 1967 সালে গঠিত হয় প্রথম যুক্তফ্রন্ট সরকার এবং 1969 সালে দ্বিতীয় যুক্তফ্রন্ট সরকার। ক্ষণস্থায়ী হলেও এই দুই সরকারে সিপিআইএম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলা কংগ্রেসের অজয় মুখার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নিয়ে জ্যোতি বসু উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। জনগণের স্বার্থ রক্ষার ক্ষেত্রে গণ আন্দোলনের নিরবচ্ছিন্ন প্রবাহ ও যুক্তফ্রন্ট সরকারের ভূমিকা দেখে রাজ্যের মানুষ উপলব্ধি করেন, একমাত্র বামপন্থীরাই রাজ্যে মানুষকে নেতৃত্ব দিতে পারবে। বামপন্থীদের শক্তিকে দুর্বল করতেই 1967 থেকে 1972 সালের মধ্যে তিনবার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। খর্ব হয় মানুষের গণতান্ত্রিক অধিকার। 1972 সালে নির্বাচনের নামে প্রহসনের মাধ্যমে ক্ষমতায় আসেন সিদ্ধার্থ শঙ্কর রায়। মানুষের ওপর নেমে আসে ব্যাপক হারে আধা ফ্যাসিবাদী সন্ত্রাস। শুরু হয় এক অন্ধকারময় অধ্যায়। 3 বছর পর অর্থাৎ 1975 সালে ঘোষিত হয় দেশ জুড়ে জরুরি অবস্থা। রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্তকে খবরের কাগজে সেন্সর করা হয়। সভা সমিতি আয়োজন করার ওপর ছিল নিষেধাজ্ঞা। কমিউনিস্টদের ব্যাপক হারে গ্রেপ্তার করা শুরু হয়। এই সময়কালে প্রায় 1100 বামপন্থী কর্মীকে খুন করা হয়। পরিস্থিতি মানুষকে জোটবদ্ধ হতে শিক্ষা দেয়। এই প্রসঙ্গে উল্লেখ করতে হয় জয়প্রকাশ নারায়ণের সেই ঐতিহাসিক সমাবেশের কথা। জরুরি অবস্থা প্রত্যাহারের পর দেশে লোকসভার নির্বাচন হয়। নির্বাচনে কংগ্রেসের ভরাডুবি হয় এবং ক্ষমতায় বসে জনতা পার্টির সরকার। পশ্চিমবঙ্গেও সিপিআইএমের উদ্যোগে পুনরায় ফ্রন্ট গঠনের প্রস্তুতি শুরু হয় এবং গঠিত হয় বামফ্রন্ট। এই সময়ে কেন্দ্রীয় সরকার বিধানসভা নির্বাচন করার সিদ্ধান্ত নেয়।
নির্বাচনে জ্যোতি বসু ও প্রমোদ দাশগুপ্তের নেতৃত্বে বামফ্রন্ট এককভাবে লড়াই করার সিদ্ধান্ত গ্রহণ করে। নির্বাচনে বামফ্রন্ট অভূতপূর্ব সাফল্য লাভ করে। রাজ্যে প্রতিষ্ঠিত হয় বামফ্রন্ট সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী হন জ্যোতি বসু। রাইটার্স বিল্ডিং থেকে ঘোষিত হল যে বামফ্রন্ট সরকার শুধুমাত্র মহাকরণ থেকে সরকার পরিচালনা করবে না, শাসন ব্যবস্থাকে বিকেন্দ্রীভূত করা হবে। মন্ত্রিসভার প্রথম বৈঠকেই রাজনৈতিক বন্দীদের মুক্তি দেবার সিদ্ধান্ত গ্রহণ করে তাকে কার্যকর করা হয়। এরপরেই ইউনিয়ন বোর্ডের স্বৈরতান্ত্রিক বাস্তুঘুঘুর বাসা ভেঙে গঠিত হয় ত্রিস্তর পঞ্চায়েত। এই প্রথম ক্ষমতার কেন্দ্রে উঠে আসেন প্রান্তিক মানুষ, অবশ্যই বামপন্থীদের নেতৃত্বে। প্রথম বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠাকে আমরা কেন স্মরণ করব? স্মরণ করব সরকারের কাজের জন্য। পুরাতন ব্যবস্থার আমূল পরিবর্তন কিভাবে সম্ভব হলো সেটা জানাও জরুরি। রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা, শান্তি প্রতিষ্ঠা এবং বিরোধী দলের কর্মীদের প্রতি হিংসাত্মক ঘটনার প্রতিরোধে স্পষ্ট অবস্থান নেয় বামফ্রন্ট সরকার ও বামপন্থী দলগুলি। গরিব কৃষক ও ক্ষেতমজুরদের পূর্বে জমি থেকে উচ্ছেদ করা হতো। বামফ্রন্ট সরকার তাদের অধিকারকে সুনিশ্চিত করে। কেন্দ্র রাজ্য সম্পর্কের পুনর্বিন্যাসের দাবিতে বামফ্রন্ট সরকার এবং দলগুলির পৃথক পৃথক ভূমিকা দেশের ফেডারেল কাঠামোকে যথাযথ আকার দিতে সক্ষম হয়। বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠার পরে পরেই আমাদের রাজ্য খাদ্য উৎপাদনে স্বনির্ভর হয়ে ওঠে। কৃষি উৎপাদনের শক্ত ভিতের উপর দাঁড়িয়েই শিল্প স্থাপনের দিকে এগোনোর সিদ্ধান্ত নেয় বামফ্রন্ট সরকার। রাজ্যের মানুষকে সাথে নিয়ে এক ধারাবাহিক উন্নতির ইতিহাসই হল বামফ্রন্ট সরকার। 2011 সাল পর্যন্ত মোট 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। দীর্ঘদিন ক্ষমতায় থাকার নেতিবাচক ফল, দেশীয় পুঁজিপতিদের লাগাতার কুৎসা ও অন্তর্ঘাত এবং সাম্রাজ্যবাদী শক্তির ষড়যন্ত্রের ফলে বামফ্রন্ট সরকারের পতন ঘটে। তা সত্ত্বেও 34 বছরে দেশের একটি অঙ্গরাজ্য পরিচালনা করতে গিয়ে বামফ্রন্ট সরকার যে সাফল্য অর্জন করেছে তা বলার অপেক্ষা রাখে না। বিগত 11 বছরে রাজ্যে মানুষের গণতান্ত্রিক অধিকার পৌঁছেছে একদম তলানিতে। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এবং লুটের এক মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে এই রাজ্য। পাশাপাশি সাম্প্রদায়িক শক্তি আজ অত্যন্ত সক্রিয়, যা বামফ্রন্ট সরকারের আমলে মাথাচাড়া দেবার সুযোগ পায়নি। ফলে পরিস্থিতি আজ খুবই কঠিন। সঠিক প্রগতিশীল গণ আন্দোলনের মাধ্যমে জনগণকে সংগঠিত করার কাজ নিরবচ্ছিন্নভাবে বামপন্থীদেরই করতে হবে। সংগ্রামের নতুন নতুন রাস্তা খুঁজে বের করেই এগোতে হবে। অতীত থেকেও শিক্ষা নিতে হবে। আর সেই কারণেই আমাদের প্রথম বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠাকে স্মরণ করতে হবে।